আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোকে অসম্ভব রকম ভালোবাসি, আর এই অসম্ভব ভালোবাসাগুলোই একটা সময় আমাদের জীবনের কাল হয়ে ওঠে। কারণ ওই ভালোবাসার মানুষটা যখন জানতে পারে আমরা তাকে অসম্ভব ভালোবাসি, তার জন্য আমরা পাগল, তাকে ছাড়া থাকতে পারি না, তখন ওই মানুষগুলা অবহেলা করে। মানে আমার তখন এই ভালোবাসার মানুষগুলা তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করে, অবহেলা করতে শুরু করে, যে যে করে হোক কষ্ট দেবে। কারণ সে জানে আমি হাজারো কষ্ট দিলে, হাজারো ব্যথা দিলে সে আমাকে ছেড়ে কখনোই যাবে না, কারণ সে তো আমাকে ভালোবাসে, সে আমার জন্য পাগল, সে আমাকে পাগলের মতো ভালোবাসে। তাকে হাজার কষ্ট দুঃখ দিলেও সে দেন আমাকে ছাড়তেছে না। মানে এই জায়গাটাই, সেই কারণেই তোমার ভালোবাসা একান্তই গোপনে রাখো, প্রকাশ করো না। ভালোবাসা প্রকাশ করলে বিপদ বেড়ে যায়, কারণ ওই যে তুচ্ছ তাচ্ছিল্য শুরু হবে, মানে তোমাকে যত প্রকার অবহেলা করা যায় সেটা করবে। এটাই ভালোবাসার মানুষের অপর মানুষটির কাজ। কারণ তুমি তাকে কতটা ভালোবাসো, পাগলের মতো ভালোবাসো, সে সেটা বুঝতে পারে না। বুঝে যখন হারিয়ে যাও কোথাও, মানুষটার জীবন থেকে তুমি হারিয়ে যাবে, তখন বুঝবে। তো নিজের ভালোবাসাকে নিজের কাছেই রাখো, প্রকাশ করে শুধু শুধু তুচ্ছ তাচ্ছিল্য হওয়ার কোনো কারণ নেই।